ইয়াতিমদের চোখে জল দেখে রহস্য করে, হাসি রহস্য করে। চাচা যান আপনিও করবেন? বলে না না বেটা, আমি হাসি রহস্য করব না। বলে চাচা যান, আমরা এত গরিব, এত গরিব, বাবা হারা গরিব সন্তান রয়েছি, মা জননীর পরনে কাপড় নাই, যে কাপড় দিয়ে নিজের চেহারা খানা, নিজের শরীরের পর্দা খানা করে নেবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হে মুসলমান, যেমনই বাচ্চা খানা বলেছে, ছেলেটা যেমনই বলেছে, আব্বাজি আপনার কি বলে বাবা, ওই সাহাবী রসুল মুচকি হেসে গিয়েছেন। ওই ছেলেখানা বলে, চাচা গো, আমি বলেছিলাম চাচা হয়তো আপনি আমার রহস্য করবেন, চাচা যান আমি বলেছিলাম আপনিও ঠাট্টা করবেন, বলেছিলেন না না ঠাট্টা করব না। বলে বেটা ওই জন্য আমার মুখে হাসি নাই, তোমার গরিবী অবস্থা দেখে, ও লাডেলা দোলারা তুমি এতিম রয়েছো তাই বলে আমার মুখে হাসি তা নাই। বলে চাচা যান তাহলে বলুন বলুন কেন? বলে ও গো শোনো গো, তুমি বলো মক্কা নগরে কেউ সাহারা নাই, এমন একজন সাহারা রয়েছে যার জগতে কোনো তুলনা নাই, যার নাম হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। আর কি করে আমি তোমার মুখে দুটো দানা দিয়েছি লাডেলা, আমি তোমার মা জানি, জগতে আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। বেটা তোমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বেটা, এই মক্কা নগর, যেই মক্কাতে গরিবদের কেউ সাহারা নাই বেটা, এই মক্কা নগর, যেই মক্কা নগরে বেওয়াদের কেউ সাহারা নাই, ইয়াতিমদের মাথাতে কেউ মহাব্বতের হাতখানা রাখবে এমন মক্কা নগরে বেটা কেউ নাই। মা এর নিকটে মায়ের চোখের জল দেখে স্বামীর কথা মনে পড়েছে, মা কান্না করতে আরম্ভ করেছে। মা এর চোখের জল দেখে বেটা, আব্বা যার আবার ভাই যার আবার বন্ধু আমার, মায়ের দুটো হাত ধরে বলে, আম্মা আমার আব্বা যদিও নাই আম্মা, আমার চাচা আছে মা, তুমি যদি আমারে পারমিশন দাও আমি তোমার জন্য একটা কাপড়ের জন্য আমার চাচা জানের যে একটা কাপড় চেয়ে নিতাম। মা বেটাকে বুকে জড়িয়ে ধরে এই বেরাদার মুসলমান মা চোখের জল মুছে দিয়ে বলে, বেটা লাডেলা দুলারা, মক্কা নগরে কেউ সাহারা নাই বেটা, গরিবদেরকে কেউ চোখ তুলে দেখে না বেটা। বলে মা তিনি তো আমার আব্বারই ভাই, আমারই তো চাচা আম্মা, একটুকুনো আমারে পারমিশন দাও আমি চাচা জানের নিকটে যাই। বেটাতে বন্ধু আমার বেরাদার মুসলমান মানবে না, মায়ের নিকট থেকে বাবা পারমিশন নিয়ে চাচা জানের দ্বারে গিয়েছে। ও মুসলমান, ইসলাম বুঝুন আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ও বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরাই আমার, ইসলাম কি জিনিস বেরাদার মুসলমান? ইসলাম খানা শুধু আপনার Nurul Ain Qadri বুঝাতে চাই। ওই বেরাদার বাবা হারা সন্তান, মায়ের পরনে একটা কাপড় নাই, যা দিয়ে আম্মা জননী নিজের শরীরখানা পর্দা করবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই বেটাতে আপনার চাচা জানের নিকটে গিয়েছে, বলে চাচা যান, চাচা গো, ও চাচা যান, একটু কোনো আপনার সঙ্গে কথা বলার জন্য এসেছি চাচা। ভিতর থেকে চাচা বলে, বলো ভাতিজা, কেন এসেছো বলো বলো। বলে চাচা যান, আমার আব্বা বেঁচে নাই তুমি জানো। বলে হা হা ভাতিজা, তোমার আব্বা চলে গেছে। বলে চাচা যান, মায়ের এমন অবস্থায় একটা ভালো কাপড় পরিধান করে নাই। চাচা গো, যার কাপড় দেখে আমার মায়ের দিকে দেখে লজ্জা লাগে, শরম পায়, হায়া পায়, মা আব্বা চাচা আব্বাই আমার বিদায় নিয়েছে। চাচা গো, আপনি তো আমার আব্বার ভাইজান রয়েছে, আমার মা জননীর জন্য একটা কাপড় যেন দিয়ে দাও মা, যেন সেই কাপড়টা পরে নিজের শরীরের হেফাজত করতে পারে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, এমন অত্যাচারে ভরা ওই মক্কা নগর ছিল বাবা। এ বেরাদার মুসলমান, চাচাতে বলেছিল, ভাতিজা তোমার বাবা মরে গেছে, তোমার বাবা চলে গেছে, সম্পর্ক খানা ভেঙে গেছে, না না তোমার মায়ের জন্য কাপড় দেওয়া না হবে না। বেরাদার পারমিশন দেওয়া হলো, গেট থেকে যেন ধাক্কা দিয়ে আব্বাজি ফেলে দেওয়া হলো। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরাই আমার, ধাক্কা দিয়ে গেট থেকে যেন ফেলে দেওয়া হয়েছে আব্বাজি। মুখে চোখে আপনার বালি পড়েছে, চেহারা ভরা যেন ধুলো বালি নিয়ে ঝাড়তে ঝাড়তে কান্না করতে করতে, আহারে আজকে যদি বাবা থাকতো আমার গেট থেকে কেউ ধাক্কা দিয়ে ভাগিয়ে দিত না, ধাক্কা দিয়ে বের করে দিত না। আজকে যদি বাবা থাকতো মক্কা নগরে এতিম বলে কেউ আমাদেরকে ধাক্কা দিত না। বাবা যদি থাকতো আজকে এই মতো এতিম হয়ে থাকতাম না, গরিব হয়ে থাকতাম না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, কাঁদে আম্মা জানের নিকটে যাবে তাই বাড়ির দিকে যেন চলেছেন। একজন আমার রাসূলুল্লাহর আশিক, আমার রাসূলুল্লাহর সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। আর একটু জোরে বলুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, আমার রাসূলুল্লাহর আশিক দেখে আব্বাজি, আমার মুস্তাফার আশিক দেখে বন্ধু আমার বলে, লাডেলা, ও বাবা বলো বলো, কেন তোমার চোখ ভরা জল বেটা, কেন তোমার শরীর ভরা ধুলোবালি? বলে চাচা, আমি দুঃখে ডুবে রয়েছি চাচা গো, আমার দুঃখের কথা শুনিয়েন না। আমি নিজের চোখের জলের কারণটা কাউকে মক্কা নগরে বলতে চাই না। আমার সারা দেহেতে কেন ধুলোবালি চাচা, আমি যেন আপনারে জানিয়ে দিতে চাই না। বলে, লাডেলা বলো বালক, কেন তোমার শরীরে ধুলোবালি? বেটা, কেন তুমি কান্না করে রাস্তা রাস্তা ঘুরে বেড়াও? বলে, চাচা যান, মক্কা নগরে চোখের জল মুছে দেবে এমন কাউকে দেখতে পাওয়া যায় না। এই মক্কা নগরের লোকেরা গরিবদেরকে দেখে ঠাট্টা করে, এই মক্কা নগরের লোকেরা গরিবদের চোখে জল দেখে যেন রহস্য উড়ায়। চাচা যান, গরিবদের চোখে জল দেখলে তারা যেন হাসি ঠাট্টা করে। চাচা, আপনি আমার চোখের জল দেখে ঠাট্টা করবেন, আমার রহস্য করবেন। সাহাবী রসুল বলেছিলেন, না না, আমি তোমার ঠাট্টা করব না, করব না। বেরাদার মুসলমান, ওই ছেলেতে বলেছিল, বাবা দুনিয়ায় বেঁচে নাই, মা জননীর পরনে এমন একটা কাপড় নাই যে কাপড়ে আম্মা জননী আমার দেহখানা ঢেকে নেবে, সত্য পর্দাখানা করবে। দুরূদ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর একটু মহাব্বতে বলা যাবে?
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আর একটু জোরে বলা যাবে না? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদারি চেয়ে কাঁদো তোমরা, দিদারি চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মহব্বতে বলুন, মদিনা মদিনা আশিক
ঠিকানা।
মাশাআল্লাহ, আর একটু জোরে জোরে, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তাহার তৃপ্তি মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা। আব্বাজান আমার, ভাইজান আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা বাবা। আমি বলতেছিলাম সাহাবী রাসূল বলেছে, ও লাডেলা দোলারা বলো বলো কেন কান্না করো? বলে চাচা যান, মক্কা নগরে গরিবদের চোখের জল দেখে এই মক্কা নগরের মানুষেরা ঠাট্টা করে, ইয়াতিমদের চোখে জল দেখে রহস্য করে, হাসি রহস্য করে। চাচা যান আপনিও করবেন? বলে না না বেটা, আমি হাসি রহস্য করব না। বলে চাচা যান, আমরা এত গরিব, এত গরিব, বাবা হারা গরিব সন্তান রয়েছি, মা জননীর পরনে কাপড় নাই, যে কাপড় দিয়ে নিজের চেহারা খানা, নিজের শরীরের পর্দা খানা করে নেবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হে মুসলমান, যেমনই বাচ্চা খানা বলেছে, ছেলেটা যেমনই বলেছে, আব্বাজি আপনার কি বলে বাবা, ওই সাহাবী রাসূল মুচকি হেসে গিয়েছেন। ওই ছেলেখানা বলে চাচা গো, আমি বলেছিলাম চাচা হয়তো আপনি আমার রহস্য করবেন, চাচা যান আমি বলেছিলাম আপনিও ঠাট্টা করবেন, বলেছিলেন না না ঠাট্টা করব না। বলে বেটা ওই জন্য আমার মুখে হাসি নাই, তোমার গরিবী অবস্থা দেখে। ও লাডেলা দোলারা তুমি ইয়েতিম রয়েছো তাই বলে আমার মুখে হাসি তা নাই। বলে চাচা যান তাহলে বলুন বলুন কেন? বলে ও গো শোনো গো, তুমি বলো মক্কা নগরে কেউ সাহারা নাই, এমন একজন সাহারা রয়েছে যার জগতে কোনো তুলনা নাই, যার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে বলে বেটা, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা নগরে এমন একজন সাহারাকারী, এমন একজন দয়ালু, জিনার দয়ার কোনো তুলনা নাই, জিনার ভালোবাসার কোনো তুলনা নাই। তাই তো আব্বাজি আমার কোনো শায়ের বলে, কে একজন নবী আসিল গো সোনার মদিনা। একটু জোরে বলা যাবে না? একজন নবী আসিল গো সোনার মদিনা, যার উপরে দরুদ পড়ে, যার উপরে দরুদ পড়ে খুদে রাব্বানা। একজন আসিলেন গো সোনার মদিনা। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ছেলেটা আব্বা জান আমার, ভাই জান আমার, যেমন শুনেছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ একজন মক্কা নগরে সাহারাকারী রয়েছে, বেরাদার মুসলমান ছেলেখানা টাপ দিয়ে আম্মা জননীর নিকটে ছুটে গিয়েছে। লম্বা ঘটনা আব্বাজি, সংক্ষিপ্ত আকারে আপনার নিকটে আলোচনা করতেছি। ওই ছেলেখানা টাপ দিয়ে আম্মা জননীর নিকটে ছুটে গেছে, বলে মা গো, ও মা জননী, শুনলাম মক্কা নগরী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যার নাম, তা তিনি নাকি সাহারাকারী, তিনার নিকটে যে যেই নিয়ত নিয়ে যায় তিনি নাকি তার নিয়তখানা পূর্ণ করে দেয়। মা বলেছিল, বেটা ভুল করে যেও না, বেটা ভুল করে যেও না। বলে মা কেন যাব না? বলে বেটা ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিকটে যে যায় আগে তিনাকে কলমা পড়ায়, পরে কোনো কথা বলে। বেটা ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিকটে যেও না, আগে তিনার শর্ত হবে কলমা পড়ো। এ বেটা তুমি যেও না, মুসলমান হয়ে যাবে, কলমা পড়ে নেবে। বেটা মায়ের নিকটে কসম খেয়ে বলে, মা তোমার কসম খেয়ে বলি আম্মা, ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি কলমা পড়তে বলে, আমি তোমার কসম খেয়ে বলি মা, আমি কলমা পড়ব না, যদি কিছু দায় নিয়ে আসবো, নচেত আমি কলমা পড়ব না। মা জননীতে বলেছিল, ও বেটা শুনে নাও শুনে নাও, তিনার নিকটে যে যায় তিনার চেহারা দেখে কেউ থাকতে পারে না। বন্ধু আমার বেরাদার, ইসলাম আসেনি আব্বাজি। এই বেরাদার ইসলাম যখন সারা মক্কা নগরী ছড়ায়নি, তার পূর্বে বেরাদার মুসলমান মক্কা নগরের কি অবস্থা ছিল? মা বলে বেটা না না যেতে হবে না, এর চাইতে কাপড় যদি বেশি ছিঁড়ে যায় তবু আমি জীবন যাপন করে নেব বেটা, ওই মোহাম্মদের নিকটে তোমার যেতে দেব না। মায়ের কসম খেয়ে বলেছিলি, আম্মা জননী আমারে পারমিশন দাও, মা গো আমারে পারমিশন দাও, ও মা আমাকে পারমিশন দাও, যাই যাই ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিকটে যাই। মায়ের কসম খেয়ে আব্বাজি বেটাতে যেন গিয়েছে, আমার রাসূলুল্লাহর দরবারে গিয়েছে, নবী মুস্তাফাকে শব্দ দেওয়া হলো, বাবা এ বেরাদার মুসলমান একটু মনোযোগ সহকারে আমার আলোচনা শ্রবণ করুন, এ বেরাদার গভীর মনোযোগ। বন্ধু আমার বেরাদার, রাসূলুল্লাহর দরবারে বাচ্চাখানা গিয়েছে, ছেলেখানা গিয়েছে, বলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলার জন্য এসেছি। নবী আমার হাজির হলেন, বলে বেটা বলো বলো কি এমন কথা বলতেছো বেটা? বলো বলে ওগো, আমি শুনেছি আপনার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না, যেই মন্তব্য নিয়ে আসে আপনি নাকি তার মন্তব্য খানা পূর্ণ করে দিন। ব্রাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী আমার বলেন, বেটা বলো বলো কি বলতে এসেছো? বলে, ওগো ওগো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, আব্বা আমার বেঁচে নাই, মা এত গরিব মা রয়েছে, মায়ের পরনে এমন কাপড় নাই, শরীরে পর্দা কেন করবি? আজকে যদি বাবা আমার দুনিয়ায় বেঁচে থাকতো, আমরা গরিব থাকতাম না, মায়ের পরনে কাপড় থাকবে না এমনটা হতো না। বাবার কথা বলেছে, আমার রাসূলুল্লাহর দুই চোখে যেন জল চলে এসেছে, নবী মুস্তাফার চোখ দিয়ে ঝরঝর করে যেন জল হইতে আরম্ভ হয়েছে। এরাদের বাচ্চা কারা নবীর হাত ধরে বলে, ও গো চাচা যান, আপনার কেন চোখে জল? আমার বাবা নাই তা বলে আমি কান্না করি। নবী আমার বলেন, লাডেলা, আজকে তুমি 16 বছরে তুমি বাবা হারা রয়েছো, আমি দুনিয়ায় এসেছিলাম, আমার বাবাকে আমি চোখে দেখতে পাই না। বেটা, আমারও বাবা দুনিয়ায় আসা ছিল না, আমিও বাবা হারা ইয়াতিম ছিলাম লাডেলা। 6 বছরে ছিলাম মা আমেনাই আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন লাডেলা। আমিও বাবা হারা মা হারা ইয়াতিম, তাই বলে তোমার কথা শুনে আমার আব্বা আব্দুল্লাহর কথা, মা আমেনার কথা আমার স্মরণ যে জেগে গেছে, আমার মনে পড়ে গেছে, তাই বলে আমার দুই চোখে জল চলে এসেছে, পানি চলে এসেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বাপজি আমার, এই জায়গাতে একটুকুনো দাঁড়ায় আব্বা ওই রাসূলুল্লাহর চোখের জলের ওয়াস্তা দিয়ে এই মুসাফির গুনাহগার Nurul Ain Qadri ভিজা চোখে দুটো হাত তুলে দোয়া করবেন। তাই সেই নবীর ঘর মাদ্রাসার জন্য আব্বাজি, এই বেরাদার মুসলমান, এত বড় মাহফিলের মধ্যে একজন কেউ বাবাকে ভালোবাসনেওয়ালা আমার রাসূলুল্লাহর সঙ্গে সত্য মহাব্বত করে 10,000টা টাকা একজন কেউ ভুলতে পারবে?